হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতগণ, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার সন্তান সন্ততি, তার পরিবার পরিজন, তার টাকা পয়সা, ধন দৌলত এবং কি তার জানের চাইতে যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ, কোনো বান্দা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এতে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। স্যার বল ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। কিন্তু অত্যন্ত আফসোসের সাথে আমাদেরকে বলতে হচ্ছে, আজকে আমাদের সমাজের মধ্যে এমনও কিছু কিছু নামধারী মুসলমান আছেন যারা মুখ দিয়ে বলে আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীকে মহব্বত করি, আর অন্তর থেকে তারা নবীকে ঘৃণা করে। কথা বলেন ঠিক কিনা? অন্তর থেকে তারা নবীকে ঘৃণা করে। কিভাবে ঘৃণা করে? এই যে আমরা দেখতে পেলাম গত কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও ব্যাপক পরিমাণে প্রচলিত হয়েছিল। এই ভিডিওর মধ্যে কি ধারণ করা হয়েছিল? ভিডিওর মধ্যে ধারণ করা হয়েছিল কয়েকজন দাড়িওয়ালা যুবক মিলে তাদের মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে লম্বা জুব্বা পরে একটা রুমের মধ্যে কয়েকজন বেষ্টিত হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ নিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে এমন ভাবে হাসি ঠাট্টার মাধ্যমে দুরূদ শরীফ আদায় করছে, হাসি ঠাট্টার মাধ্যমে মিলাদ শরীফ আদায় করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফকে ব্যঙ্গ করে, রসনা করে, রসিকতা করে যাচ্ছে। আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, তোমাদের কাছে আল্লাহ নবীর দুরূদ শরীফ বেদাত হতে পারে, তোমাদের কাছে আল্লাহ নবীর মিলাদ শরীফ বেদাত হতে পারে, কিন্তু তোমাদের বোঝা উচিত এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব নবীর নাম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহর নাম, এটা মাকামে মাহমুদ ওয়ালার নাম, এটা কোরআনের নাম। এটা নিয়ে মশকরা করার মধ্যে তোমাদের দুঃসাহস তোমাদের কোত্থেকে দিল? কে তোমাদেরকে এত বড় দুঃসাহস দিল? তোমরা আল্লাহ নবীর দুরূদ শরীফ নিয়ে টিটকারি করবা, আল্লাহ নবীর দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করবা, তোমাদের কাছে এটা বেদাত হতে পারে, তোমাদের কাছে এটা নাজায়েজ হতে পারে, কিন্তু তোমরা এটাকে নিয়ে এইভাবে ব্যঙ্গ করার মতো তোমাদের দুঃসাহস কোত্থেকে তোমাদের কে দিয়েছে?
একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন, ভালো করে খোঁজ নিয়ে দেখেন, এরাই হচ্ছে ইসলাম বিদ্বেষী, যারা প্রতিনিয়ত ইসলামের ক্ষতি করে যাচ্ছে, যারা প্রতিনিয়ত ইসলামের ক্ষতি করে যাচ্ছে, যারা মুখ দিয়ে বলে আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, আর অন্তর থেকে তারা নবীকে ঘৃণা করে। সাহাবা।